আসসালামু আলাইকুম। এটাকে বলে কচুরি গাছ। অনেক জায়গায় অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে ইউজ করলেও বাংলাদেশে এটাকে সবজি হিসেবে খাওয়া হয়। এটি মূলত পাতা এবং মূল আপনার সবজি হিসেবে খাওয়া হয়। এটা আপনার কচুরি পাতা বা কচু পাতার মতোই দেখতে এবং এটা অনেক হেলদি একটা খাবার। এই যেটা হচ্ছে আপনার ফুল, মূলত সিদ্ধ বা রান্না হিসেবে এগুলো খাওয়া হয়, নিরামিষ হিসেবে বেশি খাওয়া চলে। যে কাণ্ড, নরম কাণ্ড এবং পাতা, কচি পাতা খাওয়া হয়। এটা কচি পাতা নাই, এই পাতাটা দেখলে বুঝতে পারবেন। কচু পাতা থেকেও একটু লম্বাট হয়, কচু পাতা একটু গোল হয়, বাট এই পাতাটা একটু অ্যারোর মতো হয়, অর্থাৎ ধনুকের মতো লম্বা হয়। যদি এটা দেখাই ফুলটা, এই যে ভিতরে যেগুলো সিড, যদিও এটা স্টোন বা লতির মাধ্যমে হয়, তবু এটা ক্ষেত্র বিশেষ বিষের মাধ্যমে হয়ে থাকে। চমকপ্রদ একটা গাছ, এটা বলা হয় কচুরি গাছ।